নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে টার্গেট করে বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকিয়া যাও। আল্লাহ পুরাভাবে, কোনো কমি বেশ না। আপনি নামাজ পড়েন, বাকি কাম করেন না, আপনি রোজা রাখেন, বাকি আমল করেন না, আপনি হজের যোগ্য হয়েছেন, হজ করেন, কিন্তু নামাজ পড়েন না, রোজার মাসে রোজা রাখেন না, যাকাতের যোগ্য হয়েছেন, যাকাত দেন না, যে কোনো একটি আমল করেন, এতে পরিপূর্ণ আপনি ইমানদার কখনোই হতে পারবেন না। পরিপূর্ণ আমলদার হওয়ার জন্য, পরিপূর্ণ আল্লাহ হওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, নবীর তরিকা নিজের জীবনের সাথী বানাইতে হবে, নবীর আদেশ মোতাবেক জীবন যাপন করতে হবে। তাহলে বন্ধুগণ, আমরা আল্লাহকে চিনতে পারবো। যদি আল্লাহকে চিনতে চাই, যদি আল্লাহ রাস্তায় থাকতে চাই, তাহলে আল্লাহ যেইগুলো আমাদেরকে আদেশ করেছে, নবীজি আমাদেরকে যেইভাবে শিখিয়ে গিয়েছেন, সাহাবারা যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওইভাবে যদি আমাদের জীবনটা যাপন করি বন্ধু, তাহলে বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যেও আমার আপনার শান্তি হবে, মৃত্যুর পরেও আমার আপনার শান্তি আল্লাহ দান করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ, আমাদের ধন, আমাদের দৌলত, আমাদের সন্তান, আমাদের সম্পদ, এই সমস্ত বস্তুই এই দুনিয়ার মধ্যে মৃত্যু পর্যন্ত কাম দিবে। তারপরে আপনার সন্তান আপনার কামে আসবে না যদি সন্তান ভালো না বানাইতে পারেন। আপনার সম্পদ যদি আপনি সম্পদের জায়গায় যদি কাজে না লাগাইতে পারেন, আপনার সম্পদ আপনার ধরা দিবে না।
যত ধরনের এই জমিনের মধ্যে আমাদের হাতের তলায় রয়েছে, আমার হাতের আন্ডারে রয়েছে, সেইগুলো বস্তু যদি আল্লাহর রাস্তায় যদি আমরা খরচ না করি, আল্লাহর হুকুম মোতাবেক যদি আমাদের সেইগুলা যদি কাজের মধ্যে না লাগাই, বন্ধুগণ, যদি আপনি কোটিপতি হয়ে থাকেন, আপনার কোটি টাকা কোটি টাকার জায়গায় থাকবে, কিন্তু আপনি খালি হাতে আইছিলেন একদিন, আবার আপনার খালি হাতে ওই দুনিয়ার মধ্যে চলে যেতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদের সম্মুখে একটি বয়ান রাখেন যে এক ব্যক্তির তিনজন ভাই ছিল। তিনজন ভাইয়ের মধ্যে ওই ব্যক্তির যখন মৃত্যুর সময় মুখোমুখি হয়ে গেল, এখন মৃত্যু হবে, ওই ব্যক্তি বড় ভাইকে ডেকে বলে, বড় ব্যক্তি বড় ভাইকে ডেকে বলে, বড় ভাই, তুমি তো আমাকে অনেক আদর করেছো, আমাকে দুনিয়ার মধ্যে অনেক যত্ন করেছো, এখন আমি চাই আমার মরণের সময় হয়েছে, আমি চাই যে তুমি আমার বড় ভাই, আমার মৃত্যুর পরেও তুমি আমার বড় ভাই, তুমি আমার সাথে থাকবে। বড় ভাই তার জবাবের উত্তরে বলে দিল, না না, আমি তোমার বড় ভাই, আমি তোমার সাথে ততদিন পর্যন্তই সাথে থাকতে পারবো, ততদিন পর্যন্তই তোমার সঙ্গী হয়ে থাকতে পারবো, তোমার আমি সাথ দিতে পারবো, তোমার কাজকর্ম করে দিতে পারবো, তুমি যদি বেমার হয়েছো তোমাকে চিকিৎসা করাইতে পারবো, তোমাকে দেখশোনা করতে পারবো, কিন্তু মৃত্যু হওয়ার পরে আমি বড় ভাই আর তোমার সাথ দিতে পারি না। লম্বা হাদিসের কথা, আমি শর্টলি কিছু কথা বলবো বন্ধুগণ। তারপরে মাজু ভাইকে এইভাবেই বলল যে মাজু ভাই, তুমি আমার হাতে কমসে কম থাকো। মাজু ভাই মানা করে দিল। ছোট ভাইকে বলল, ছোট ভাই বলল, হ্যাঁ, আমি তোমার সাথে দুনিয়ার মধ্যেও থাকবো, আমি মৃত্যুর পরেও তোমার সাথে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। ছোট ভাই বলল বড় ভাইকে যে আপনি তো আমাকে অনেক ভালোবাসতেন, অনেক মোহাব্বত করতেন, আমার মনে চাই মৃত্যুর পরে আমার সাথে আপনি কবরে থাকবেন। বড় ভাই নিষেধ করে দিল, মাজু ভাই নিষেধ করে দিল। যেটা নাকি ছোট ভাই সে বলল, হ্যাঁ, আমি তোমার সাথে দুনিয়ায় ছিলাম, মৃত্যুর পরেও থাকবো। কোন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আই সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো এই তিনজন কারা, এই তিন ব্যক্তি কারা? সাহাবারা বলল, আল্লাহ আর আল্লাহ রাসূল, আল্লাহ আর আল্লাহ রাসূল এই সম্পর্কে ভালো জানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আয় সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, জেনে নাও, এই তিনজন অন্য কেউ নয়, এই তিনজন অন্য কেউ নয়। এই তিনজনের মধ্যে যে নাকি বড় ভাই, সে হলো আপনার জীবনের সম্পদ। আপনার জীবনের সম্পদ যতদিন পর্যন্ত আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন, আপনার পিছনে পিছনে ঘুর ঘুর করবে। আপনি বাজারে যাবেন, আপনার সম্পদ আপনার সাথে থাকবে। আপনি ঘুমাবেন, আপনার সম্পদ আপনার হাতে থাকবে। যতদিন পর্যন্ত মৃত্যু আপনার না হবে, অতদিন পর্যন্ত আপনার পাস আপনার সম্পদ ছাড়বে না। কিন্তু মৃত্যু হওয়ার সাথে সাথে যখনই আপনার আমার এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি মৃত্যু হয়েছে, অমুক টাইমে জানাজা হবে, যখনই কবরে রাখবে, কবরে রাখার আগে আপনার সম্পদ নিয়ে কারাকারি লেগে যায়। কন্যা ঠিক না ঠিক? ঠিক না ঠিক? কোন ব্যক্তির যদি অনেক সম্পদ থাকে, লক্ষ লক্ষ টাকার যদি মালিক থাকে, তার যদি তিনটা ছেলে থাকে, মৃত্যুর পরে ওই টাকা নিয়ে পারাপারি বেজে যা, ওই টাকা নিয়ে মারামারি করে, ওই টাকার হকদার অনেক বাহির হয়ে যায়। মেয়েরা দাবি করে, ছেলে দাবি করে, বাচ্চারা দাবি করে। যদি জমি থাকে তার খানদানের মধ্যে মারামারি হয়ে যায়। বন্ধুগণ, যেই সম্পদ আপনার মারামারি লেগে গেল, ওই সম্পদ আপনাকে কিয়ামতের দিন ধরা দিবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আল্লাহ তাআলা এই ভাষায়, কোরআনের ভাষায় বলেন যে হে ঈমানদারগণ, এইটা কোনো বেঈমানদেরকে বলা হয় নাই, যারা নাকি ঈমান এনেছে, যারা নাকি আল্লাহকে বিশ্বাস করেছে, যারা নাকি নবীকে মেনেছে, ওই ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা জেনে নাও, তোমরা যেন তোমাদের সম্পদের জন্য, তোমাদের সন্তানদের জন্য আমি আল্লাহকে জানে কখনোই তোমরা ভুলিয়া না যাও। আজকে দশা তাই হয়েছে না নাই? হয়েছে না নাই? আমরা সন্তানের জন্য রাতকে রাত মনে করি না। আপনি রাস্তাঘাটে যদি বাহির হন, এই সবজির টাইমে আপনি দেখতে পারবেন রাতের 10টা থেকে শুরু হয়ে যায় ঠেলা টানা, আছে না নাই? এই যে মাত্র আমি দেখে এলাম বরপেটা রোডে বাজারে, আলু বাজারে মানুষের ভিড় হয়েছে, গাড়ি অনেক আসছে, আলু নামাইতেছে, মানুষের গ্যাদারিং হয়ে গেছে। বন্ধুগণ, এই ভিড়টা শুধুমাত্র টাকা পাওয়ার আশায়, কি কোন আপনারা? ঠিক না বেঠিক? যদি বন্ধুগণ তাদেরকে বলা হতো যে এই টাইমে নামাজ আছে, যেমন আমার আপনার নবী 1400 বছর আগেই তাহাজ্জুদ পড়েছে শেষ রাতে, কোন যদি বলা হয় তাহাজ্জুদ পড়লে এত নেকি পাওয়া যায়, তাহাজ্জুদ পড়লে জান্নাত পাওয়া যায়, তাহাজ্জুদ পড়লে বুজুর্গের টাইটেল পাওয়া যায়। বন্ধুগণ, এই বাক্যগুলা, এই ঘটনাগুলা, এই হাদিসগুলা তো আমরা নিজেরা পড়েছি বা শুনেছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের জীবনকে আমরা পরিবর্তন করতে পারলাম না। নবীজি বলেন, নামাজ না পড়লে তাকে জাহান্নামে যেতে হবে, নামাজ না পড়লে সে অভাবী হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তার জীবনেও অভাব হবে না, আল্লাহ তাআলা অভাবের দরজা তার জন্য বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ।